তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদের জন্য আজকে 4/3/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আজকে কিন্তু নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের আপার প্রাইমারির এবং তারই সাথে সাথে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য। অলরেডি এই বিষয়ের উপরে গতকালকে একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে বিষয়টা জানিয়েছিলাম। তো আজকে আমাদের কিন্তু আপার প্রাইমারি রিলেটেড বেশ কিছু নতুন ইনফরমেশন পেয়েছি। তবে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য সেরকম কোনো অফিসিয়াল আপডেট এখনও পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। তো বিরাট বড় একটা হতাশাজনক খবর এটা। আবারও তো আপনাদেরকে জানিয়ে দিই যে সামনে কিন্তু রয়েছে ইলেকশন, সামনেই রয়েছে কিন্তু লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে আমাদের কিন্তু রাজ্যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে কিছুটা হলেও কিন্তু প্রভাব পড়তে চলেছে বলে কিন্তু খবর ছিল। সেই খবরটা কার্যকারিতা পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে এই মার্চ মাসের মধ্যে। তো মার্চ মাসের প্রথম থেকেই আমরা জানি যে মার্চ মাসের এই প্রথম সপ্তাহ যেটা শুরু হচ্ছে অলরেডি আজ থেকেই, প্রথম সপ্তাহ বলতে আজ থেকে কিন্তু সেরকমভাবে সপ্তাহটা শুরু হচ্ছে। আজকে নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার, আজকে 4 তারিখ। তো সেই কারণে কিন্তু বিশেষ সূত্রে যা মতামত ছিল বা বিশেষ দপ্তরগুলো থেকে যা খবরাখবর পাচ্ছিলাম সেখান থেকে কিন্তু বলা হচ্ছিল যে এই নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার অর্থাৎ 4 তারিখ থেকে কিন্তু আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে এবং তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কিছুটা হলেও গতি আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এরকমেরই একটা আপডেট কিন্তু পাওয়া গেছিল। তবে আজকে 4/3/2024 তারিখ, মার্চ মাসের 4 তারিখ, নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার। তবে এখনও পর্যন্ত হতাশা কিন্তু কাটলো না, সেরকম কোনো অফিসিয়াল আপডেট বা ডেটাবেস এখনও পর্যন্ত কিন্তু আসলো না। অনেকেই প্রশ্ন করছেন বিকেলের পর থেকে কোনো খবর আছে কিনা, কোনো ইনফরমেশন এসছে কিনা জানার জন্য। তবে সেরকমভাবে কোনো খবর না থাকার কারণে সেরকম কাউকে কিন্তু ফ্রেন্ডস আমরা রিপ্লাই দিতে পারিনি। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা আরও একবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে এখনও পর্যন্ত কোনো খবর কিন্তু ফ্রেন্ডস হয়নি। তবে আমরা আশা রাখবো যে এই সপ্তাহের মধ্যে অবশ্যই কিছু খবর হবে। নিয়মিত যেরকম আপনাদের কাছে আমরা ইনফরমেশন প্রোভাইড করি, পার ডে যা খবরাখবর থাকবে সেগুলো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তবে এখনও পর্যন্ত নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার 4 তারিখ, আজ পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল খবর কিন্তু নেই। এই ছিল বর্তমান পরিস্থিতি, সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানালাম। সর্বক্ষণ এই বিষয়ের উপর নজরদারি আমরা রেখে চলেছি। পরবর্তীতে যখনই এই রিলেটেড কিছু আদার্স আপডেট জানতে পারবো সেটা সবার প্রথমে কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকালকে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।